আমরা গরুগুলোকে বাচ্চা অবস্থায় সংগ্রহ করি এবং দীর্ঘদিন লালন পালন করি। তো আপনারা যে যেই সাইজের গরু চান না কেন সাদ সাঈদ এগ্রোতে চলে আসতে পারেন। হ্যাসেল ফ্রি, হাসিল ফ্রি এবং হোম ডেলিভারিও ফ্রি।
কাছে কিংবা দূরে দেশ বিদেশ থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন আমি কোথায় রয়েছি। আপনাদেরকে দেখানোর জন্য আমি এই মুহূর্তে একটি গরুর খামারে রয়েছি। যেহেতু ঈদুল আজহা সন্নিকটে, আপনাদেরকে এই কোরবানি উপলক্ষে কি পরিমাণে গরু এই খামারটিতে প্রস্তুত হয়েছে সে বিষয়ে ধারণা দেব এবং জানবো এই গরুর খামারটি কোথায় রয়েছে এর স্বত্বাধিকারীর কাছ থেকে। সাদ ভাই কেমন আছেন? আসলে আসলাম আপনার গরুর খামারে, আপনি একটু বলবেন যে আসলে আপনার গরুর খামারটি কোথায় অবস্থিত এবং কি কি গরু আছে আপনার এখানে?
আসসালামু আলাইকুম, আমি Saad Bin Miraj, director of Saad Sayeed Agro. আমাদের এই ফার্মটি হচ্ছে বরিশালের কাশীপুরে অবস্থিত, কাশীপুর লাকুটিয়া সড়ক, আবেদ আলী শাহ মাজারের সামনে আসলে আপনারা আমাদের সাদ সাঈদ এগ্রোটা দেখতে পারবেন, একদম মেইন রোডের সাথে।
আসলে গরুর খামার করার পরিকল্পনা কিভাবে আসলো?
আসলে আমরা দুজন, আমরা এই সাদ এন্ড সাইদ, সাদ হচ্ছে আমি, আমার ছোট ভাই হচ্ছে সাইদ, আমরা দুই ভাই নামকরণ থেকে প্রতিষ্ঠানটির নাম হয়েছে সাদ সাঈদ এগ্রো।
দুই ভাই।
আমাদের গরুর প্রতি ভালোবাসা ছিল, অগাধ ভালোবাসা থাকার কারণেই আমরা আসলে ওই থেকেই অনুপ্রেরণা নিয়ে আমরা আস্তে আস্তে গরু নিয়ে কাজ করা শুরু করি। সেই ক্ষেত্রে আমরা ব্যাপক রেসপন্স পাওয়ার কারণে আমরা এগ্রো ফার্ম করি। যে যাত্রাটা ছিল শখের, বাট এখন এটা বাণিজ্যিকভাবে যাত্রা শুরু করেছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়।
দর্শক বন্ধুরা, আসলে আপনাদেরকে পুরো এই কি খামারটির যে গরুর খামারটি রয়েছে এটির যে বিস্তারিত আপনাদেরকে জানাবো। চলুন তাহলে দেখা যাক এই খামারে কি কি রয়েছে, গরুর কি কি দাম রয়েছে, কিভাবে কি তারা এগুলো সেল করে থাকেন সেই বিষয়ে আপনাদেরকে ধারণা দেবো। চলুন দেখা যাক।
আসসালামু আলাইকুম, সবাইকে সাদ সাঈদ এগ্রোতে স্বাগতম। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সবাইকে অগ্রিম ঈদ মোবারক। সাদ সাঈদ এগ্রোতে আপনারা পেয়ে যাচ্ছেন 180 টাকা, 180 কেজি থেকে 650 কেজি পর্যন্ত গরু এবং এক্সক্লুসিভ কালেকশন হিসাবে রয়েছে 700 কেজি প্লাস একটি ব্রাহ্মা এবং সাথে আরো একটি চমক রয়েছে রেড অস্টাল গরু, যেটা ফ্রিজিয়ান রেড অস্টাল, সেটাও কেজি প্রায় 710-20 কেজি হবে। তো আপনারা যে যেই সাইজের গরু চান না কেন সাদ সাঈদ এগ্রোতে চলে আসতে পারেন। সব ধরনের গরু সাদ সাঈদ এগ্রোতে অ্যাভেলেবেল রয়েছে। কোনো ধরনের ক্রেতা ইনশাল্লাহ ফেরত যাবে না। আমাদের রেঞ্জ 65,000 টাকা থেকে 8 লাখ টাকা পর্যন্ত সব ধরনের গরু অ্যাভেলেবেল রয়েছে। কোয়ালিটির দিকে কখনই কম্প্রোমাইজ করে না সাদ সাঈদ এগ্রোর। কোয়ালিটির দিকে, ফুডের দিকে তারা শতভাগ অর্গানিক ফুড দিয়ে থাকে। অর্গানিক ফুড বলতে যেটা আমরা বুঝি, গরু ঘাস খায় পর্যাপ্ত, এক একটা গরুকে আমরা ঘাস দিয়ে থাকি, তার পাশাপাশি আমরা আমাদের দানাদার খাবারগুলো দিয়ে থাকি। দানাদার খাবারগুলোর মধ্যে রয়েছে ভুট্টা, মোটা ভুসি, সাইলেস এবং হচ্ছে যে আপনার ইসের ভুট্টার গুঁড়া, এগুলো দিয়ে আমরা কুড়া, এগুলো দিয়ে একটা মিক্সড খাবার তৈরি করে থাকি আমরা, যেগুলো আমরা আমাদের গরুগুলোকে দুবেলা দিয়ে থাকি এবং সাথে সাথে পর্যাপ্ত ঘাস দিয়ে থাকি। আপনারা জানেন আমরা শতভাগ অর্গানিক ওয়েতে গরুগুলোকে লালন পালন করি। আমরা গরুগুলোকে বাচ্চা অবস্থায় সংগ্রহ করি এবং দীর্ঘদিন লালন পালন করি। একটি সুস্থ সবল পশু আমাদের ক্রেতা ভাইদের হাতে তুলে দেওয়াই আমাদের মূল লক্ষ্য। আমাদের গরুগুলোকে আমরা প্রতিদিন দুই বেলা গোসল করানো হয় এবং পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে রাখা হয়, যাতে আমাদের গরুগুলো তার জন্য মানসিকভাবে সুস্থ থাকে এবং শারীরিক গঠন যদি দেখেন আমাদের গরুগুলো আল্লাহর রহমতে আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা থাকার কারণে এবং নিয়মিত তাদের পর্যাপ্ত তাদের শরীরে যে পরিমাণ খাদ্য প্রয়োজন হয় সেগুলো আমরা ঠিকভাবে যোগান দেই বলেই আমাদের গরুগুলো থাকে সতেজ, সুস্থ এবং সবল। আমাদের গরুগুলোতে শতভাগ অর্গানিক ওয়েতে লালন পালন করার কারণে আমাদের কাস্টমাররা কোনো রকমের ফ্যাট পার্সেন্টেজ পায় না। একটা খাসির যে নর্মাল যতটুকু ফ্যাট পার্সেন্টেজ থাকে আমাদের গরুতে আপনি চাইলে সেই রকমের ফ্যাট পার্সেন্টেজ পাওয়া যায়, যার কারণে আমাদের কাস্টমার রিপিটেড কাস্টমার বরাবরই বেশি এবং আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমাদের 70% গরু সোল্ড আউট হয়ে গেছে। তারপর আপনারা জানেন যেহেতু এটা একটা জান, এটা একটা জীবিত প্রাণী, এগুলোর কোনো না রকম জ্বর আসতে পারে বা ঠান্ডা লাগতে পারে। এগুলো চিকিৎসা দেওয়ার জন্য আমাদের রয়েছে সরকারি ডাক্তার, যে নিয়মিত আমাদের এই 200 গরুর পরিচর্যায় নিয়োজিত আছে এবং সে সার্বক্ষণিক এইটা পরিচর্যা করে আমাদের সঠিক দিক নির্দেশনা দিয়ে থাকে। গরু মোটা তাজাকরণের ক্ষেত্রে আমরা কোনো রকম স্টেরয়েড ব্যবহার করে থাকি না, আমরা শতভাগ অর্গানিক ওয়েতেই লালন পালন করে থাকি। আমরা আমাদের গরুগুলোকে আমাদের দানাদার খাবারের বাইরে এবং ঘাস দেওয়ার বাইরে কোনো রকমের এক্সট্রা কোনো খাবার আমরা দিয়ে থাকি না। শতভাগ হালাল ভাবেই আমরা আমাদের পশুগুলোকে কোরবানির জন্য প্রস্তুত করে থাকি। কেন সাদ সাঈদ এগ্রো থেকে গরু কিনবেন? সাদ সাঈদ এগ্রো থেকে গরু কেনার সুবিধাই হচ্ছে আপনি একটা হাট থেকে গরু কিনলে যেরকম হ্যাসেলের মধ্যে পড়েন, সাদ সাঈদ এগ্রোতে হ্যাসেল ফ্রি, হাসিল ফ্রি এবং হোম ডেলিভারিও ফ্রি। পুরা বরিশাল সিটিতে আমরা হোম ডেলিভারি ফ্রি রেখেছি। আর ঢাকা, রাজধানী ঢাকাতে মাত্র 1000 টাকা ডেলিভারি চার্জে ফার্ম থেকে আপনার বাসায় গরু আমরা পৌঁছে দিচ্ছি। আলহামদুলিল্লাহ বরিশাল মানুষ, বরিশালবাসীর বিশ্বাস সাদ সাঈদ এগ্রোতে, পাশাপাশি এখন ঢাকাবাসীরও বিশ্বাসের জায়গা হয়ে উঠেছে সাদ সাঈদ এগ্রো। ইতিমধ্যে আমাদের 35টা গরু ঢাকায় বুকিং হয়ে গিয়েছে। যারা এখনো বুকিং করেননি আমাদের সাথে সরাসরি আমাদের ফেসবুক পেজের মাধ্যমে যোগাযোগ করে আপনার পছন্দের পশুটি বুকিং করে নিতে পারেন। আমাদের লাইভ ওয়েটের রেট হচ্ছে 100 থেকে 250 কেজি 469 টাকা, 250 থেকে 400 কেজি পর্যন্ত 490 টাকা, 400 থেকে 500 কেজি পর্যন্ত হচ্ছে 520 টাকা এবং 500 প্লাস গরুগুলো তো হচ্ছে 580 টাকা। থেকে গরু নিলে দুইটা সিস্টেমে আপনারা গরু নিতে পারবেন। লাইভ ওয়েটে যে গরুটা কিনবেন সেটা আপনারা এক হচ্ছে খাবারের কস্ট দিয়ে যেতে পারবেন প্রতিদিনের, তাইলে আর ওটা স্কেল করা হবে না, ওটা ডেলিভারির দিন আপনাকে বাসায় ডেলিভারি করে দেওয়া হবে। আরেকটা করতে পারেন, আপনি এখন বুকিং মানি দিয়ে গেলেন লাইভ ওয়েটে, তারপর হচ্ছে আপনি যেদিন ডেলিভারি নেবেন তার 2 দিন আগে এসে আমাদের গরুগুলোকে আবার স্কেলে তোলা হবে, বা যদি রেট বা ওজন বাড়ে তাহলে ওজন বাড়ার দামটা দিতে হবে, আর যদি ওজন কমে যায় তাহলে কমার দামটা দিতে হবে। দুই ধরনের সুবিধাই আমরা রেখেছি, কাস্টমার যেটা চয়েস করে আমরা সেইভাবেই কাস্টমারকে সার্ভিস দেওয়ার ট্রাই করে থাকি। আলহামদুলিল্লাহ আপনারা জানেন গত বছর আমাদের 150 শতাধিক গরু রেডি ছিল। আমাদের কোরবানির 20-25 দিন আগে সব গরু সোল্ড হয়ে যাওয়ার কারণে এবার আমরা ডিসিশন নেই যে আমরা আরো বরিশাল মানুষ, বরিশালবাসীর চাহিদা মেটানোর জন্য প্রায় 200 গরু আমরা প্রস্তুত রেখেছি। ইতিমধ্যে আমাদের 150টা প্লাস গরু বিক্রি হয়ে গিয়েছে। সুতরাং আপনারা আপনাদের বাকি যে গরুগুলো আছে যারা বুকিং করতে চাচ্ছেন আমাদের কাছে আসবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের ন্যায্য মূল্যে এবং একটি ফ্রেশ অর্গানিক গরু দেওয়ারই শতভাগ চেষ্টা করব। ধন্যবাদ।